হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদে আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। ভিডিওর প্রথমে আপনারা দেখে নিয়েছেন আমরা মা ছেলেরা মেহেদি দিয়েছিলাম হাতে রাতের বেলা। আসলে ঘর গুছাতে গিয়ে একটা বক্সের মধ্যে দেখলাম যে অনেক আগের, এ তো ঈদে আনা একটা মেহেদি রয়ে গিয়েছে কিছুটা। তো আমি কিছুটা হাতে দিয়েছি আর আবিদ আরাফ দুই ভাইকেও একটু একটু করে দিয়ে দিয়েছি হাতে। আর তারপর এই তো আজকে তো অনেক বৃষ্টি, সেজন্য একটু বেশি করেই খিচুড়ি রান্না করে ফেলতেছি। গত রাতের কিছুটা মাংস ছিল, সে সাথে একটু সবজি দিয়েছি, পেঁপে, আলু এগুলো দিছি সাথে। এগুলো দিয়ে একটা সবজি খিচুড়ি রান্না করে ফেলতেছি। আমাদের বাসায় সবাই মোটামুটি খিচুড়িটা পছন্দ করে, সেজন্য একটু বেশি করেই রান্না করে নিচ্ছি যেন দুই বেলাই চলে যায়। এই তো আমার রান্না শেষ। এখন খাওয়ার আগে ডিম ভাজবো আর আচার দিয়ে খাবো আর কি।
আপনাদের ভাইয়া বাসায় আসার সময় বাজার করে নিয়ে এসেছে, সেগুলো আমি গুছিয়ে নিচ্ছি। এখানে ডাল ছিল, আটা, তারপর নুডলস, তেল, পাউডার, এই তো যা যা লাগে আর কি আমাদের। তো এখানে আমি অনেকগুলো তেলের ইয়া দেখে, কৌটা দেখে হাসতেছিলাম যে এতগুলো কেন, অন্য সময় তো 5 লিটারের ওইগুলো নিয়ে আসে বড় ক্যানগুলা। তো এখন বলতেছে যে যে দোকান থেকে আনতে গেছিল সেখানে নাকি 1 লিটারের এগুলাই আছে, 5 লিটারের এগুলো শেষ হয়ে গেছে। আমার ভিডিওটির কোথাও কোনো অংশ যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তো প্লিজ ভিডিওটিতে একটা লাইক দিয়ে দিবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনের অল অপশনটি প্রেস করে দিবেন। এতে করে আমি কোনো ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশন চলে যাবে এবং আপনি ইচ্ছা করলে তা দেখে নিতে পারবেন। তো এখানে ডিম এনেছে, তো এগুলো আমি ফ্রিজে রেখে দিব ধুয়ে, ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে রাখবো, না হয় এগুলোতে অনেক ময়লা থাকে। ধোয়ার পর পানিটা শুকিয়ে গেলে পরে নর্মাল ফ্রিজে রেখে দিব।
ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। তো আজকের মতো এখানে বিদায় নিলাম। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।